আবার মুখ্যমন্ত্রীর মুখে চা ঘুগনি বিক্রির কথা। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ছিল বাংলা ব্যবসায়ীদের সম্মেলন। সেখানে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী বাংলার ব্যবসা ভবিষ্যৎ নিয়ে নানা আলোচনা করেন। সেই প্রসঙ্গে আবার চা ঘুগনি বিক্রির প্রসঙ্গ আনেন। তিনি বলেন, সেখান থেকে কম পুঁজিতে ব্যবসার পরিকল্পনাও দেন। স্বামী স্ত্রী একত্রে কী ব্যবসা করতে পারেন তার রূপরেখা দেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্য, প্রধানমন্ত্রীও চা বিক্রি করতেন, তিনি চা বিক্রি করার কথা বললে কেন সমস্যা হয়? এদিন মমতা বলেন, অনেক খ্যাপায় আমি কেন চায়ের কথা বলি, আমি চা বিক্রি করতে বললেই দোষ। 1000 টাকা নিন, দুটো কেটলি কিনুন, চা তৈরি করুন আর বিস্কুট নিন। দেখুন, না হয় বউকে নিয়ে ঘুগনি তৈরি করে আনুন। প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ান, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়ান। এদিন রাজ্যের ব্যবসা নিয়ে সম্মেলন থেকে মমতা আরও বার্তা, বাংলার মতো বাণিজ্যিক পরিকাঠামো দেশের খুব কম জায়গাতে আছে। এমএসএমইতে দেশের মধ্যে বাংলা 1 নম্বরে। পশ্চিমবঙ্গ বাণিজ্যের জন্য উপযুক্ত। রাজ্যের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে কলকাতা শিলিগুড়িতে ট্রেন্ড অ্যান্ড এক্সপোর্ট সেক্টরের জন্য আলাদা বিজনেস হাব তৈরি করা হবে। আগামী দিনে প্যাকেজিং ও ব্র্যান্ডিংয়ের উপর বিশেষ করে জোর দেবে সরকার। পাশাপাশি ব্যবসায়িক সমস্যা দ্রুত মেটাতে আগামী 15 দিনের মধ্যে একটি ওয়েলফেয়ার বোর্ড গঠন করতে হবে। সেই বোর্ডে রাজ্যের প্রতিটি জেলার ব্যবসায়িক সংগঠনকে যুক্ত হবে। তবে এই নিয়ে বিরোধীরা মমতার সমালোচনা করতে ছাড়েননি। এক বিজেপি নেতা বলেন, ওনার দল তো সমস্ত শিক্ষিত মানুষের চাকরি খেয়ে নিয়েছে, এখন তো উনি চা ঘুগনি বিক্রির কথাই বলবেন। Target News, Kolkata.